তো তুমি বৌদিকে খুন করলে কেন? হ্যাঁ হ্যাঁ, কি কারণে খুন করলে?
হ্যাঁ,
কি কারণে গো- মু- মুন্ডু কাটলে?
ওরা পঁচিশ তিরিশ বছর চোরের বদনাম দিতে দিতে সেই জন্য আমার আর আমি নিজেকে ইয়ে করে রাখতে পারিনি বলে আমি।
এই মানে আপনার চোরে বদনাম দেয়?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ বছর, পঁচিশ তিরিশ বছর ধরে চোরের বদনাম দিচ্ছে, তার জন্য আমি আর এই লাস্টে আমি চুরির বদনাম দিয়েছে, আমি আর সহ্য করতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, এ কত কত বছর? তিরিশ চল্লিশ বছর ধরে তোমাদের সম্পত্তি নিয়ে কি গন্ডগোল কোনো?
হ্যাঁ, সম্পত্তির কোনো গন্ডগোল না, ওই চাল চুরি, ধান চুরি, ওই মাছ চুরি,
আচ্ছা, তো এইভাবে নি- আহ, বৌদির হচ্ছে মুন্ডু কেটে দিলে? হ্যাঁ, নৃশংসভাবে।
বহুবার মিটিং ডেকে বহুবার এ করেছি, কোনো ইয়ে হয় না।
আচ্ছা, তাই এই অস্ত্র কোথায় পেয়েছিলে?
এই চোরে
ধা- ধারালো অস্ত্র?
আমি গাছ, নারকেল গাছ কাটতাম, সেই সেই দা ওই
আচ্ছা, তা বৌদি কোথায় ছিল তখন?
মাঠে গরু বানতে গিয়েছিল।
আচ্ছা, তখনই। আর তোমার সঙ্গে আর কেউ ছিল?
না, হ্যাঁ।
তুমি একা?
না, সম্পত্তি গন্ডগোল নিয়ে না, এটা এটা এই চল্লিশ বছর ধরে হচ্ছে, ওই বাড়ি চুরি চামারি এই নিয়ে ঝামেলা। আজ ঘরে টাকা চুরি করছে, কাল ঘরে ডাকাত করছে, কাল মাছ চুরি হচ্ছে।
কারা মাছ চুরি করছে?
আমরা, আমার স্বামী ওই বাড়ির।
তোমার স্বামী? তা আপনি প্রতিবাদ করেন না?
চুরিটা না করলে প্রতিবাদ এই করে তো গন্ডগোল ঝামেলা ওর সাথে।
মানে কারা চুরি করছে? আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী, আমি, আমার ছেলে, ওদের ওদের জিনিসপত্র আমরা চুরি করি, এই নিয়ে ঝামেলা।
কাদের ঘরে চুরি? আচ্ছা,
এমনি জমি জায়গা নিয়ে কিছু কোনো ঝামেলা না। যে জমি ওই যে বলছে জমি আলঠিলে ঢুকেছে, জমি নিয়ে এ এ নিয়ে কোনো গন্ডগোল নেই।
তো আপনার চুরি চুরি করেন কেন?
আমরা চুরি করবো কেন? আমাদের কি নেই তাই আমরা চুরি করবো?
তাহলে কি নিয়ে ঘটনা?
ওই ওই নিয়ে গন্ডগোল, ওই মেয়ে ছেলে ওই নিয়ে গন্ডগোল করে শুধু। ওই নিয়ে অনেক গ্রামে অনেকবার মিটিং টিটিং ডাকা হয়েছে,
হুম।
ওই নিয়ে ঝামেলা শুধু, আর কোনো নিয়ে কোনো জিনিস নিয়ে ঝামেলা না।
তো অনেকে তো বলছে যে সম্পত্তি নিয়ে, ওনার ছেলেরাও বলছে যে সম্পত্তি নিয়ে নিয়ে কাণ্ড করে,
না, গ্রামের লোক কেউ কি বলেছে সম্পত্তি নিয়ে ঝামেলা?
ওনার পরিবারের লোকজন তো বলছে।
ও পরিবারের লোক এখন কত কি বলবে, ও ছেলে এখন কত কি বলবে।
আচ্ছা, তা মানে আপনার কি চুরি ফুরি চুরি করতেন? কি চুরি করতেন?
কিচ্ছু চুরি করতাম না, অথচ সব দোষ আমাদের, আমরা চুরি করি সব ওদের বাড়ির।
আপনি তো বললেন যে চুরি।
ওই মেয়ে ছেলে চল্লিশ বছর ধরে বলছে যে আমরা চুরি করি, তিরিশ চল্লিশ বছর ধরে এই হচ্ছে ঘটনা ঘটতেছে।
তো এই স্বামী তো গ্রেপ্তার হয়েছে, কি চাইছেন? সাজা হোক? হ্যাঁ
অন্যায় যখন করেছে সাজা হবে, তা কম হয় এই যা।
হ্যাঁ,
অন্যায় যখন করেছে তো সাজা হবে, সাজা না করে কি ছেড়ে দেবে?
কুপিয়ে খুন করেছে বৌদিকে। হ্যাঁ,
আমি তো ছিলাম না এধারে, আমি থাকলে তো তাহলে আর ঘটনাটা ঘটতো না।
আপনিও জানেন না?
না।
এই তিরিশ চল্লিশ বছর আগে থেকে গন্ডগোল।
এ হ্যাঁ, এই তিরিশ বছর আমি তো বাড়ি এসে এই তিরিশ বত্রিশ বছর এই নিয়ে এই ঘটনা, এই চুরি সামান্য ঘটনা। কি গ্রামের লোকেরা জিজ্ঞাসা করুন, গ্রামের লোক হয়তো এখন এ করবে, ঢাকা দিতে চাবে, কিন্তু গ্রামের লোক সব কিছু জানে।
হুম। এটা কি চুরি ঘটনা?
ওই ঘরে আজ বলবে টাকা চুরি হয়েছে, কাল বলবে চুর তোমার এই চাল চুরি হয়েছে, বলবে পুকুরে মাছ চুরি হয়েছে।
আচ্ছা,
এইগুলো গ্রামের লোক বিচারশালী ডাকলে হচ্ছে যে তারা বিশ্বাস করতো না, বলে তার কিছু নেই নাকি সে চুরি করে এত চুরি করে খায় সব।
মানে আপনারা করতেন না?
আমরা লোকজন ডেকে বসতাম যে এই মেয়ে ছেলেটা এরকম সবসময় এরকম দোষ দেয় কেন।
আচ্ছা, এই ধারালো অস্ত্র কোথায় পেয়েছে বা কি কারণে?
আমি কিছু জানি না ওসব, আমি ছিলাম না, কখন কি করেছে এ করেছে, আমি বাইরের দিকে ছিলাম। আমার ছেলে বউ চলে যেতে ওরা শ্বশুরবাড়ি চলে গেছে, আর আমি ওই বাইরের দিকে ছিলাম।
হুম।
কখন কি করে আমি ছিলাম না এখানে।
আপনার স্বামী কি মানসিক ভারসাম্যহীন?
না,
আচ্ছা, তাই এই ভালো মানুষ হিসাবে আপনি বলছেন, কিন্তু তাহলে এ এমন ঘটনা করলো, একটা হাড়হিম করা ঘটনা।
সব হচ্ছে না।
হুম? রাগী কি উনি খুব? না স্বামী বিমল মণ্ডল?
রাগেও না,
হ্যাঁ, আপনাকে কি মারধর?
কোনো কারোর সঙ্গে ঝামেলা করে না, না আমাদের বাড়ি কারোর সঙ্গে ঝামেলা না, গ্রামের লোকের সঙ্গে কারো ঝামেলা না, কোনো রাগই না।
না, আপনাদের স্বামী স্ত্রী কোনোদিন অশান্তি হয়নি?
না না, আমাদের কোনো অশান্তি নেই। আমার ছেলে বৌমা কেউ বলতে পারবে না যে এদের মধ্যে অশান্তি।